আসসালামু আলাইকুম। আজকে আমরা সরল মুনাফা সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। একদম বেসিক যে অঙ্কটা আমাদের শুরুতে আসে সেটা হচ্ছে সরল মুনাফা নির্ণয় করা। তো সরল মুনাফার যে সূত্রটা সেটা হচ্ছে I equals to P R N. এই সরল মুনাফার সূত্রের মধ্যে তিনটে উপাদান রয়েছে, একটা পি, একটা হচ্ছে আর, একটা হচ্ছে এন। পি মানে কি? পি মানে হচ্ছে আসল টাকা, আর মানে হচ্ছে মুনাফার হার, এবং এন মানে হচ্ছে মুনাফার সময় বা মুনাফা কত বছর পর নেওয়া হচ্ছে সেই সময়টা। ওকে, তাহলে যদি আমাদের কাছে পি, আর এবং এন দেওয়া থাকে প্রশ্নের মধ্যে, তাহলে আমরা সহজেই আই এর মানটা বের করতে পারি। শুধুমাত্র তিনটা সংখ্যাকে গুণ করে ফেললে আমরা আই এর মানটা পেয়ে যাবো। আই হচ্ছে আমাদের সরল মুনাফা। তো আমরা এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, প্রশ্নে দেওয়া আছে বারো পার্সেন্ট হারে পনেরো হাজার টাকার তিন বছরের মুনাফা কত। তো বারো পার্সেন্ট হারটা হচ্ছে মুনাফার হার, তার মানে আমরা আর এর মানটা সহজেই পেয়ে যাচ্ছি। এখানে মুনাফার হার আর ইকুয়ালস টু বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট মানে হচ্ছে বারো ভাগ একশো, আর বারোকে একশোতে ভাগ করে ফলাফল আসে zero point one two. Okay, এরপর আমাদের দেওয়া আছে পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকাটা হচ্ছে আমাদের প্রশ্নের আসল টাকা, আসলের পরিমাণ হচ্ছে পনেরো হাজার টাকা। আমরা লিখবো আসল পি ইকুয়ালস টু পনেরো হাজার টাকা। এবং ফাইনালি দেওয়া আছে তিন বছরের মুনাফা কত হবে। তিন বছর সময়টা মূলত হচ্ছে এন, এই জন্য আমরা লিখবো সময় এন ইকুয়ালস টু তিন বছর। এরপরে আমাদের কাজ কি, আমাদের বের করতে বলা হয়েছে মুনাফা। মুনাফা I equals to what, আমরা জানি মুনাফার সূত্র I equals to P R N অথবা সরল মুনাফা equals to P R N. এরপর আমাদের কাজ কি, পি এর মানটা আমরা বসিয়ে দেবো পনেরো হাজার, আর এর মানটা বসিয়ে দেবো জিরো পয়েন্ট ওয়ান টু এবং এন এর মানটা বসিয়ে দেবো তিন। এগুলো বসিয়ে দেওয়ার পরে ক্যালকুলেটর সবগুলো জিনিস গুণ করে ফেললে আমরা সহজে উত্তরটা পেয়ে যাবো পাঁচ হাজার চারশো টাকা। সুতরাং মুনাফা হবে পাঁচ হাজার চারশো টাকা। শুধু মুনাফা বললেও চলবে এবং সরল মুনাফা বললেও চলবে, যদি প্রশ্নের মধ্যে চক্রবৃদ্ধি কথাটা উল্লেখ করা না থাকে তবে।